ওরে মনা যৌবনটা।
আর্মির চাকরি তো ছেড়ে দিলাম, কি করব ভাবছি কয়েকটা ছেলে ছেলেপিলেকে প্রাইভেট পড়াবো, এটাই বেস্ট।
আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম স্যার।
তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ স্যার ভালো আছি।
আলহামদুলিল্লাহ স্যার, আপনি কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের লেখাপড়া কেমন চলছে?
এই তো চলছে স্যার, যা খুশি চলে যাচ্ছে স্যার, দিন তো চলে যাচ্ছে, কি আর করবো খেলে ফেলে।
যা খুশি তাই চলে যাচ্ছে স্যার, কি আর করবো, এই কেই বেড়াচ্ছে।
আমি ভাবছি তোমাদেরকে প্রাইভেট পড়াবো, তোমরা এক তারিখ থেকে আমার বাসায় প্রাইভেট পড়তে আসবা।
আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা যাবো স্যার।
আচ্ছা স্যার, আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। সালাম আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
আচ্ছা বসো, তোমরা বসো। এক,
Pipe sir, pipe sir.
দুই,
হ্যাঁ স্যার।
তিন, চার, পাঁচ।
ইয়েস স্যার। উপস্থিত স্যার। আছি স্যার।
দে মান তো দে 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 দে।
দুষ্টুমি করতে হবে না, বসো ভালো বাবু।
ঠিক আছে স্যার।
লিখন, কালকে তোমাকে যে পড়া দিয়েছিলাম পড়ো।
স্যার আমার তো পড়া হয়নি স্যার, আমি পারবো না স্যার।
আজ প্রথম দিন বিলি বাইসি গেলা, কাল থেকে মজা বুঝাবো আমার কিছু দন। দেখো রাফি, তোমার বইটা দাও তো।
স্যার তো বললো স্যার লো নেই।
কি ব্যাপার দেরি হচ্ছে কেন? দাও বইটা দাও। দাও। কিরে বইটা কার?
জানি না স্যার।
জানি না স্যার।
তাহলে এটা কার? সিগারেট কে খাও? সত্যি কথা বলো, তোমাদের শাস্তি হবে সত্যি কথা না বললে।
স্যার আমার আমি বুঝেন না স্যার, এই বাসাতে চলে দুই একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চুপ, বিয়াদব ছেলে, পালিশ ফ্যান হবে কিন্তু। ইয়ার কি লাগাও। রাফি এদিকে আসো, শোনো, তোমার জন্য ছোট্ট একটা আপ্যায়ন আছে।
কি ছাড়, কি আপ্যায়ন করবেন?
হ্যাঁ স্যার পালে স্যার পড়বো না। হ্যাঁ স্যার কিছু বলি।
কি ব্যাপার, তোমরা ভয়ে ওখানে জ্বর লেগে গেলে কেন? তোমরা বসো ভালোভাবে। কালকে পাঁচ নম্বর পৃষ্ঠাতে পড়া থাকলো, তোমরা কালকে পড়া করে আসবা। আর পড়া ভালো করে না করে আসলে কালকে ওর থেকে বেশি শাস্তি হবে তোমাদের। আজকের মতো এই পর্যন্ত, যাও, আজকে তোমাদের ছুটি।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম স্যার।
কালকে তোমাদেরকে পড়া দিয়েছিলাম, পড়া করে এসেছো?
জি স্যার, জি স্যার, জি স্যার।
জি স্যার।
অন্তত তুমি পড়ো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে বউ।
ওই তোর হয়নি, তুই থাম, লিখন বলে।
হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো নেজ।
তোরও হয়নি। তুষার তুমি উঠো।
I I চাঁদ মামা, টিপের কপালে চাঁদ দিয়ে যা।
তোর এই লেখাপড়ার গতি একজনেরও ভালো না, এবার পরীক্ষা তোরা শিওর ফেল করবি, ফেল ছাড়া তোর কোনো উপায় নাই, আমি দেখতে পাচ্ছি যেটি। আচ্ছা রামবীর, তুমি বলো কিছু।
স্যার, আমি তো কিছু পারবোই না, এই জন্যই পিছনে বসছি।
তোরে কাল মারবো না আজকি, কালকে একজনকে মারি চলে গেছে, তোরে কাল মারবো না আজকি, আজ তোরে খেলাবো। তোমরা আমার পিছে পিছে সবাই হাঁটে আসো।
আচ্ছা স্যার।
ওরে মনা যৌবনটা বৃথা।
হয় না
না স্যার, না স্যার, না স্যার, না স্যার, নামবো না স্যার, নামবো না স্যার, ভয় লাগছে, ভয় লাগছে স্যার, স্যার স্যার।
কিরে, তোদের কেউ কি এরকম ভাবে ধাক্কা মেরে নামাতে হবে নাকি? ভালোভাবে নামবি না ধাক্কা মারবো? নাম। ওই কাল থেকে পড়াশোনা করে রাখবি সবাই, আর ভুল করবি বলে সবাই কান ধরে। এই তুই কান ধর, উঠে বসে, উঠ বস, উঠ বস।